সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যমাত্রাকে সামনে রেখে দক্ষিণ ত্রিপুরার সাবরুমের মনুবাজার বসুন্ধরা বনচেতনা কেন্দ্রে একদিনের বিশেষ প্রশিক্ষণ কর্মসূচির আয়োজন করা হয়। সাতচাঁদ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকদের পক্ষ থেকে এই কর্মসূচির আয়োজন করা হয়। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাতচাঁদ পঞ্চায়েত সমিতির chairperson Prabhas Lut, DCM Ratan Das, DCPU Manna Chowdhury এবং সাতচাঁদ ব্লকের পক্ষে নারায়ণ পাটরি। এছাড়া সাতচাঁদ পঞ্চায়েত সমিতির অন্তর্গত বিভিন্ন পঞ্চায়েতের সদস্য ও পঞ্চায়েত সমিতির প্রতিনিধিরাও এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। এদিনের প্রশিক্ষণ কর্মসূচিতে গ্রামীণ উন্নয়নকে ত্বরান্বিত করতে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়। মোট 9টি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোকপাত করা হয়, যা গ্রামীণ সমাজের সার্বিক উন্নয়নের জন্য অপরিহার্য। দারিদ্র্যমুক্ত উন্নত জীবিকার গ্রাম গঠন, স্বাস্থ্যকর গ্রাম তৈরি, শিশুবান্ধব পঞ্চায়েত প্রতিষ্ঠা, পর্যাপ্ত জলের ব্যবস্থা নিশ্চিতকরণ, পরিচ্ছন্ন ও সবুজ গ্রাম গঠন, স্বয়ংসম্পূর্ণ অবকাঠামোযুক্ত গ্রাম নির্মাণ, সামাজিক ন্যায় ও সামাজিক সুরক্ষা নিশ্চিত করা, সুশাসিত পঞ্চায়েত গঠন, মহিলা বান্ধব পঞ্চায়েত প্রতিষ্ঠা। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা উল্লিখিত 9টি বিষয়ের উপর তাদের গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরেন।
রাজ্যের মধ্যে দক্ষিণ জেলায় আমরা দেখতে পেয়েছি বাল্য বিবাহের প্রকোপ অত্যন্ত বেশি। সে জায়গায় দাঁড়িয়ে আমি ডিস্ট্রিক্টের প্রোটেকশন অফিসার হিসেবে আজ মনুবাজার বসুন্ধরা বনচেতনা কেন্দ্রে মাননীয় নোডাল অফিসার তথা ডিসিএম স্যারের সাথে এবং পঞ্চায়েত সমিতির, সাতচাঁদ পঞ্চায়েত সমিতির যে চেয়ারপারসন, ওনাকে পাশে পেয়ে আজকে আমরা একটা কর্মশালা পালন করেছি এখানে। এখানে আমি চাইল্ড ম্যারেজের উপর এবং চাইল্ড ম্যারেজ কিভাবে রেস্কিউ করা হয় এবং আমাদের যে রেশিও অনুসারে আমরা কাজ করে যাচ্ছি তার বিস্তৃত একটা প্রতিবেদন দাখিল করেছি। তার সাথে আমরা এখানে যারা নবনির্বাচিত প্রধান মেম্বাররা আছেন তাদেরকে আমরা কিছুটা হলেও প্রশিক্ষণ দিয়েছি যে কিভাবে আমরা চাইল্ড ম্যারেজ প্রতিহত করব, সমাজকে কিভাবে সুন্দর করে গড়ব তার উপর। আমি অত্যন্ত খুশি, এখানে প্রধান মেম্বাররা আমাদের কথা মনোযোগ সহকারে শুনেছেন এবং আজ এই আমাদের এই একদিনের কর্মশালা অনেকটাই সফল বলে আমার মনে হয়েছে।